ঢুকবে। এটা গ্লাসের হুকুমে ঠিক আছে। এবার এখান থেকে মোনাজাত দিয়ে যাবেন, জুতা পরবেন না? কথা বলেন না কেন? আমিও জুতা পরবো, সুন্নত অনুযায়ী পরেন। বলে কেমনে? বলে ডান জুতায় ডান পাও আগে ঢুকাও, এরপরে বাম জুতাটার মধ্যে বাম পাও ঢুকাও। দোনো জুতার মধ্যে পাও ঢুকছে নি? আগে ঢুকছে কোনটা? ডান পাও। এবার দোনো পাও ঢুকার পরে যখন কদম দিবেন, ডান পাও দিয়া কদম দিবেন সবার আগে, সুন্নত। আমল করা যাবে না ইনশাআল্লাহ? দেখেন এটা মানতে কষ্ট, একটু খেয়াল করে মানলেই হয়। আপনারা এখান থেকে বাসায় যায় ফ্রেশ হবেন, ফ্রেশ হবেন না? ফ্রেশ? আমিও বাসায় গিয়ে ফ্রেশ হব। কোথায় গিয়ে ফ্রেশ হবেন? বাসায়। বাসায় কোথায়? আরে বাসার মধ্যে আলাদা জায়গা আছে না? ওই জায়গাটার নাম কি? বেডরুম। কোন? ওয়াশরুম। ওয়াশরুম, ওয়াশরুম মানে বাথরুম না, এটাকে আমিও চেষ্টা করি, আপনারাও করেন। বাথরুমকে ওয়াশরুম বানায়েন না, বাথরুম আলাদা, ওয়াশরুম আলাদা করেন। প্রয়োজনে মাঝখানে গ্লাস লাগান, বাথরুম এক সাইড, ওয়াশরুম আর এক সাইড। কারণ বাথরুম হলো জিন্নাতের আড্ডাখানা, জিন শয়তানের আড্ডাখানা। ওয়াশরুমে আপনি টুপি ছাড়া ঢুকেন, নিষেধ নাই, কিন্তু বাথরুমে টুপি ছাড়া ঢুকা যাবে না, খালি পায়ে ঢুকা যাবে না। বাথরুমে ঢুকতে গেলে হিসাব লাগাইতে হবে, আগে বাম পাও দাও, বের হতে গেলে ডান পাও, খালি মাথায় বাথরুমে যাওয়া যাবে না। আমরা সবাই বাথরুমের ওয়াশরুম বানাইয়া এবার জুতারও খবর নাই, টুপিরও খবর নাই। এমন নিম্নচাপ শুরু হয়েছে, এক দৌড় যায় শীত হয়ে বইরে গেছে, পইরাকে ধর ধৈর্য দেয় নাই, মাথা ফাইটে গেছে। সুন্নাত অনুযায়ী বাথরুমে যাবেন, কোনো দুর্ঘটনা হবে না ইনশাআল্লাহ। বাথরুমে কোন পাও দিয়ে ঢুকবেন না লাফ দিয়ে দোনো পাও একসাথে দিবেন? বাম পা দিয়া ঢুকবেন, ডান পা দিয়া বের হবেন। নবী বলেন বাথরুমে ঢুইকা বাম পায়ের উপরে ভর করে বসবে, এটা সুন্নত। বাথরুমে গিয়ে বসবেন না খাড়ায় থাকবেন? এখন বসেন কিনা এটাও তো চেয়ার বাইর হইছে না, চেয়ারের মধ্যে বয়ে বইয়া বাস আরামে কামও সারবে, পত্রিকাও ভরবে। আল্লাহ হেদায়াত দান করে। হায় হায়, তাহলে বাম পা দিয়া ঢুকবেন, ডান পা দিয়া বের হবেন, বাম পায়ের উপরে বসবেন, হাঁটুর উপরে কাপড় উঠানো যাবে না। মক্কার বেঈমানরা কয় তোমগো নবী কেমন নবী, বাথরুমের নিয়ম শিখায়। রহমতের নবীর সাহাবায়ে কেরাম বলে আমগো নবী এমন নবী, পানি ব্যবহারেরও নিয়ম শিখায়। বাথরুমে গিয়া কেমনে বসবো নবী তাও শিখাইছেন, পানি খরচ করব কিভাবে তাও রসুল শিখাইছেন।
খানা খাইতে বসবেন, লোকমাটা কেমনে দিবেন নবী তাও শিখাইছেন। খানা খাইতে বসো, সুন্নাত অনুযায়ী দোনো হাতের কবজা ধুইয়া লও। এটার কি বলেন আপনারা? দোনো হাতের কবজা ধুইয়া খাইতে বসবেন সুন্নাত। তবে যেই প্লেটে খানা নিবেন ওই প্লেটে হাত ধুইবেন না, অন্য প্লেটে ধুইবেন। এরপরে ডান দিক থেকে খানা শুরু করবেন, দস্তারখান বিছাবেন। এরপরে খানা খাইয়ার আগে বিসমিল্লাহ বলবেন, ফাঁকে ফাঁকে বলবেন লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। খানা শেষ, এরপরে আবার দোনো হাতের কবজা অন্য পাত্রে ধুইবেন, খানার প্লেটে না। আর খানার মধ্যে যে জুটা হবে, কাটা জুটা, এটা পানির মধ্যে ফেলবেন না। এটা জিনের খানা, কুকুরের খানা, বিড়ালের খানা। বাহিরে একটা নিরাপদ জায়গা রাখবেন, বিড়াল খাবে, কুকুর খাবে, না হয় জিনেরা খাবে। পানির মধ্যে ফেলে জুলুম করা যাবে না, ওদের মজা নষ্ট করা যাবে না। খবরদার, আজকে এই সুন্নতটার ওয়াদা করে যান যে ইনশাআল্লাহ জুটা কাটা পানিতে ফেলবো না। পারেন না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন। তা দেখেন তো, রসুলের সুন্নত মানা কষ্ট। রসুলের আদর্শই শান্তি। পাঁচবার উজু বানাবেন, দেখবেন নিজের শরীরটা ফ্রেশ লাগে। আর যারা উজু টুজু নাই, নামাজ নাই, এগো পাশে দাঁড়ান যাইব, এটা প্রস্রাব করে লয় না, পানি আছে না নাই? অজু নাই, এরপরে শরীরের পোশাক ধোয় না কত মাস, গোসল মানি ধাম ধাম করে চলে আসছে, দাঁড়াইলে পাশের পর টানে বিড়ি, এর পাশে দাঁড়াইলে নামাজ শেষ, করে না মেসোয়াক, নাই ব্রাশ। অথচ রসুলের সুন্নত পরিষ্কার পরিচ্ছন্নতা। ইসলাম তো অপরিষ্কার না, ইসলাম তো পরিষ্কার পরিচ্ছন্ন। লা ঈমান লিমান লা তাহারাতা লা। নবী বলেন, যার পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে চিন্তা নাই, তার ইমানের দুর্বলতা চলে আসবে। ভাইরা আমার, তো এবাদাত হলো আল্লাহর হুকুম বাস্তবায়ন করার নাম এবাদাত। প্রত্যেকটা ক্ষেত্রে এবাদাত কেন করব? আল্লাহর মোলাকাত, জান্নাত আমার পুরস্কার পাওয়ার জন্য। এবাদাত কোন সিস্টেমে হবে? একমাত্র মদিনাওয়ালা রসুলের আদর্শ অনুযায়ী এবাদাত হবে। এরে আল্লাহর বান্দারা, ও যুবক বাবা, ও পর্দার আড়ালের মা বোনেরা, বৃদ্ধ বাবাজিরা, বয়ান তো আপনারা শুরুতেই বলছিলাম, আপনারা বয়ান জানেন, একটু বুঝটা ঠিক করেন। এত বয়ান শুনে লাভ কি হবে? বাবা যদি নামাজ না পড়েন কোনো লাভ নাই। আমি আপনাদের এতক্ষণ যে এত চিল্লাইয়া কথা শুনাইছি, একবারও কিন্তু বলি নাই স্কুলে তালা দিয়ে মাদ্রাসায় যান। আমার মতো টুপিওয়ালা বুজুর্গ বড় হুজুর হয়ে তসবিহ হাতে নেন। ভাইরা, আমি যা বলতে চাই, আমি চাই আপনি যে লাইনে থাকেন জান্নাতের দিকে আপনি আগান, রসুলের তরিকা আপনার মাথার মুকুট বানায় নেন। আপনাদের লাইনে যারা আছে, জেনারেল লাইনে চাকরি করে, ব্যবসা করে, স্কুল কলেজে পড়িয়াও নামাজ পড়ে নাই, কত ডাক্তার নামাজ ছাড়ে না, দাড়ি অনেক বড়, স্কুলে কলেজে অনেক ছেলেরা পড়ে, মাথায় টুপি, বড় দাড়ি, পাগড়ি লাগানো। ঢাকা কলেজে গিয়া দেখো, ও আমার যুবক, তুমি কেন পারবা না রে বাবা? এখনো সময় আছে, তওবা করে নাও। স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, অনুরোধ করি ডাক্তার হও, engineer, professor, DC, SP, OC হও, কিন্তু খবরদার আমার নবীর তরিকার বাইরে বেয়াদবি করিও না। মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে সামনে আগাও, নবীর সুন্নাত অনুযায়ী জীবনটাকে চালাও। কারণ আরে তোমার বুঝ আছে, জীবনে তো গুনাহ কম করো না এরে বাবা, মনের শখ লাগায় গুনাহ করেছো, মনে শখ লাগছে দাড়ি রাখবা না রাখো নাই, মনে শখ আসছে বেপর্দায় আড্ডা দিবা দিছো, মনে শখ লাগছে পার্কে যাওয়া চলে গেছো, মনে শখ লাগছে নামাজ পড়বা না পড়ো নাই, মনে শখ আসছে সারা রাত মোবাইল চালাবা চালাইছো, এখনো কি ফিরবা না রে বাবা? তোমার শখ এখনো কি মিটে নাই? আর কত রাত মোবাইল চালাইলে তোমার শখ মিটবে বলো? আর কতদিন পার্কে পার্কে ঘুরলে তোমার শখ মিটবে বলো? আর কতদিন দাড়ি কাটলে তোমার শখ পূরণ হবে বলো? এবং হায়াতের বাকি আছে কতদিন তাও বলো। ও আমার বাবারা, এমন কোন দিন নাই যুবকের লাশের খবর নাই। পানির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। এই কয়েকদিন আগে ফেসবুকের গোলাম বাবারা কি দেখেন নাই? বিদেশ থেকে যুবক ছেলে আসছে, টাকা স্বর্ণ নিয়া এয়ারপোর্টে নামছে, ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। পরিবারের সবাই গাড়ি নিয়ে অপেক্ষা, গাড়ির মধ্যে এসে উঠছে, বহুদিনের বিরহের মহব্বতের বেদনার আনন্দ শুরু হয়ে গেল। বাচ্চা সহ খুব আনন্দ করতে করতে বাড়ি যায়। বাড়ি যাওয়ার আগ মুহূর্তে গাড়িটা পানির মধ্যে পড়ে গেল, সন্তান মারা গেল, স্ত্রী মরে গেল। ওই আল্লাহর বান্দা মিডিয়ার সামনে এমন কান্নার আওয়াজ, বিবাহ করিয়া খাইয়া না খাইয়া আনন্দে কাটায়, স্ত্রী সন্তান থাকে, কিন্তু আমার কপাল কেন এত খারাপ, সব ছেড়ে গেলাম বিদেশে টাকা কামাই করতে, কিন্তু আজ আমি স্বর্ণ অলংকার নিয়ে আসছি, ঘরে থাকবো, কত আনন্দ করব, কিন্তু আমার কপাল বড় খারাপ, আমার হাতের উপরে আমার বাচ্চাটা মরে গেল, আমার চোখের সামনে স্ত্রী মরে গেল, আমি এখন কোন ঘরে গিয়া যাব? আমি ঘরে গেলেই তো দেখি আমার ঘর আছে, কিন্তু ঘরের আনন্দ দেওয়ার বাচ্চাও নাই, ঘরের মধ্যে বাতি জ্বালাবার আমার স্ত্রীও নাই। এমন কান্নার আওয়াজ। কয়েক বছর আগে আমার দেশে সিত্রাং নামের একটা তুফান হয়েছিল ডিসেম্বরে, বহু আগে এমন তুফান, একটা যুবক ছেলে 8 বছর চাকরি করে বিদেশ থেকে আসছে, আইসা দোতলা একটা বিল্ডিং ডুপ্লেক্স বানাইছে। আগামী শুক্রবার বিল্ডিং উঠবে, হুজুরগো দাওয়াত দিছে, মাত্র 2-3 দিন বাকি। দ্রুত মিস্ত্রি কাজ করতেছে। পাশে একটা টিনের ঘর, ওই ঘরে গিয়ে রাতে ঘুমায়। মিস্ত্রি কাজ করে দিন রাত্র 24 ঘন্টা। ওর 8 বছরের টোটাল কামাই এই বিল্ডিং এর ভেতরে। কিন্তু 2 দিন আগেই তুফান যখন শুরু হয়ে গেল, বিল্ডিং এর পাশে টিনের ঘর, একটা চোখের উপরে ওই যুবক তার স্ত্রী আর বাচ্চাটা মাঝখানে তিনজন সমানভাবে ঘুমাচ্ছে। ওই তুফানে একটা গাছ আইসা টিনের ঘরের উপরে পড়িয়া তিনজনার বুকে চাপা লাগলো, সবাই জায়গায় মরে গেল। ওই বিল্ডিং জায়গায় পড়ে রইল। আমার মাওলায় আর ওই ঘরে উঠতে দেয় নাই, আসল বাড়ি ডাক দিয়া নিয়ে গেছে। ও আমার যুবক বাবারা, চোখ বন্ধ করে কত স্বপ্নই না দেখো, কিন্তু চোখের সামনে কত যুবকের হারাইছি। কোন দিন তোমার আমার খবর হবে জানা নাই। আজকে এখানে বয়ান শুনতেছ রে বাবা, কালকে আল্লাহ না করুন, বুঝাবার জন্য বলি, হতে পারো তুমি হসপিটালের রুগী, না হয় তুমি ঘুমের থেকে উঠবা, মা ডাকবে, কিন্তু তোমার জীবনের শেষ ঘুম হয়ে যেতে পারে। মা যখন আইসা বলবে, বাবার কত ঘুমাবি, উঠো, শরীরের মধ্যে টাচ করে দেখবে পুরা শরীরটা শক্ত এবং ঠান্ডা। মায়ের বুঝ হয়ে গেছে, একটা চিৎকার দিয়ে বলবে, তোরা কে কোথায় আছো, তাড়াতাড়ি আয়, আমার বাবা দুনিয়াতে আর জিন্দা নাই, আমাকে আর আম্মু বলার মতো কেউ নাই, আমার সন্তান আমাকে মা বলে ডাক দিলে যে আরাম পাই, মহব্বত লাগে, ভালো লাগে, আমার সে ভালো লাগার সন্তান চলে গেল। এরে বাবা, তুমি দেখবা তোমার জীবন চলে গেছে, এখন তোমার আপন জনেরা গায়ের গেঞ্জিটা বেলেট দিয়া কেটে কেটে রেখে দিবে, হাতের ঘড়িটা আর একজনে হাতে দিয়া বলবে এটা হাফিজুর রহমানের ঘড়ি না, এটা এখন আমার ঘড়ি। তোমার আপন বন্ধুটা মোবাইলের নাম্বারটা কেটে দিয়া বলবে বন্ধু নাই, নাম্বারও রেখে কোনো লাভ নাই। তোমার বাবা কান্না করে টেলিফোন করে বলবে, ইমাম সাহেব জানাজা না দিয়া কোথাও যাবেন না, আমার সন্তান মরিয়া গেল। কাউকে বলবে বাজারে যাও কাফন কিনে আনো, কাউকে বলবে তাড়াতাড়ি বাঁশবাগানে যাও কবর খনন করো, কাহাকেও বলবে আবার ঘরের পেছনে তাড়াতাড়ি একটা টুল সাজাইয়া মশারি টানা, গরম পানি কর, শেষ গোসলটা দেওয়ার জন্য। সবাই বলবে ঘর থেকে লাশটা নামাও, আমার আরামের বিছানাটা কই?
কই? আরামের বিছানা থেকে টেনে টেনে নামাইয়া ওই খাটের উপরে শোয়াইয়া গরম পানি দিয়া গোসল করাইয়া কাফন পরাবে। খাটিয়ায় উঠাইয়া যখন জানাজার ময়দানে নিবে, জানালা দিয়া মা ডাকবে আর বলবে, আমার বাবারে কই দাও, আমার বাবার চেহারাটা শেষবারের মতো দেখাও। আমারে মা বলিয়া ডাকতো, কত আরাম লাগতো, মজা লাগতো। আজ আমার বাবায় নাই, আমাকে মা বলে ডাক দেওয়া আর হলো না। ওই মার থেকে বিদায় নিয়ে জানাজা পড়াইয়া এমন এক বাগানে কবর খনন করবে যেখানে দিনের বেলাও যাইতে বড় ভয় লাগে। ওই কবরে রাখার পরে মাটি দিয়া সবাই যখন চলে যাবে, দুইজন ফেরেশতা প্রশ্ন করার জন্য হাজির হবে। ও আল্লাহর বান্দারা, তিনটা প্রশ্ন সবার বেলায়, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমতের নবীর পরিচয় দাও। ওই প্রশ্নের জবাব যারা দিতে পারবে, আমার আল্লাহ কুদরতি আওয়াজ দিয়া বলবেন, এর কবর জান্নাতের বিছানা দিয়া দাও, জান্নাতের সাথে রাস্তা খুলে দাও। কিন্তু জানি না কি হালাত হবে যারা বেনামাজি হইয়া কবরের দিকে রওনা দিলাম। আজরাইল আসিয়া ধাক্কা দিয়া যখন নিয়ে যাবে, যদি বেনামাজি হালাতে রুহুটা চলে যায়, গুনাহ অবস্থায় চলে যায়, ওই কবরে যখন রেখে সবাই বিদায় নিবে, প্রশ্ন যখন হবে, নাফরমান বেনামাজি গুনাহগারেরা জবাব দিতে পারবে না, বারবার বলবে হ্যাঁ লাদরি, আফসুস আমি কিছুই জানি না, কিছুই জানি না। রহমতের নবী বলেন, গাইবি আওয়াজ, আমার আল্লাহ বলবে, রে ফেরেশতা, এই নাফরমানের ধর, এরে দুনিয়াতে আমি কম সুযোগ দেই নাই, আমার দেওয়া পানি, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, জমিনের ফসল, গাছের ফল সব ভোগ করলো, কিন্তু আমার হুকুম মতো নামাজ আদায় করে নাই। এখন আর দেরি করা যাবে না, কবরের সাথে জাহান্নামের সাথে রাস্তা বানায় দাও। আল্লাহ বলবে, রে কবরের মাটি, এই নাফরমান গুনাহগারের দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে চাপ দিবে পাজরের হাড় চুরমার হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, রহমতের নবীর কান্নার আওয়াজ, আমার নবীও কাঁদে, আমার উম্মতের কি উপায় হবে? ও আমার নবীর আশেক, এখনো কি তওবা করবা না রে বাবা? দুই ফোঁটা চোখের পানি ছেড়ে গুনার কথা স্মরণ করে আল্লাহর কাছে তওবা করো, ক্ষমা চাও, মনে মনে ডাকো আর বলো, হে মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। ও আল্লাহ, আমার গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। আমার গুনার খবর আমার মা বাবা ভাই বোনেরা কেউ জানে না, যদি জানতো কেউ মায়ার নজরে দেখতো না। ও আল্লাহ, তুমি কেমন দয়ার মালিক, এত গুনাহ করেছি তুমি দেখছো, তুমি জানো কোথায় কতটা গুনাহ করেছি। ও আল্লাহ, তুমি রাগ করিয়া কখনো পানিও বন্ধ করো নাই, খানা বন্ধ করো নাই, সম্মানের জায়গা থেকে ফালাইয়া দাও নাই। আজকে তওবার নিয়ত করে ফেললাম। আমার মতো বান্দা যদি জেনারেল লাইনে থাকিয়া নামাজ পড়ে, আমি কেন পারবো না? আমার মতো যুবক যদি চাকরি করে নামাজ পড়ে, ব্যবসা করে নামাজ পড়ে, ড্রাইভারি করে নামাজ পড়ে, আমি কেন পারবো না? ও আল্লাহ, আমি তওবা করতেছি, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এই এলাকায় আছে, পর্দা করে নামাজ পড়ে, মোবাইলে সময় নষ্ট করে না। আপনারা কেন পারেন না রে মা? এখনো সময় আছে, তওবা করেন। আল্লাহকে বলেন, একটা আদর্শ সন্তানের মা হইয়া কবরে যাবেন। কোরআন পড়ে পড়ে সন্তান দোয়া করবে, নামাজ পড়বে, ডাক্তারি করবে। আল্লাহর কাছে দোয়া করেন আর কাঁদেন আর বলেন, হে আল্লাহ, জীবনে তো মনের ঝাল মিটাইয়া শখ পূরণে গুনাহ কম করি নাই, আজকে থেকে তওবা করলাম, আর বেপরদায় চলবো না, মোবাইলে সময় নষ্ট করব না, নামাজ ছাড়বো না, স্বামীর মাল খেয়ানত করব না। ও যুবক বাবার, আমার মাওলার কাছে খাঁটি অন্তরে তওবা করো, আর কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করবা না। শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া, নবীর আদর্শ মেনে চলবা, আর গুনার কাছেও যাবা না। তওবা করার মতো যদি অন্তর কারো তৈরি হয়, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين.
রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা। আল্লাহুম্মা ইন্না নাউযু।